Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল সেজেছি, শর্ট ভিডিও করেছিলাম। আর তারপরে দেখো সকালের ব্রেকফাস্টে আজকে বানিয়েছি সুজির পায়েস আর রুটি। আর নন্দিনী তো আবার সুজির পায়েস খায় না, তো ওর জন্য ডিম ভাজা করেছি। তো এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি। আর ব্রেকফাস্ট না খেয়ে তো নন্দিনী পড়তেই বসবে না। তো তারপরে দেখো এই যে পড়তে বসে গেছে, আর ওই যে রাইমস পড়ছে, তো সেটা আর তোমাদের আজকে শোনালাম না। আর এই যে দেখো আমাদের করমচা গাছ, তো করমচা কিন্তু পুরো গাছে ভরে গেছে, আর এখনও পাকেনি, সাদা সাদা। আর এই যে দেখো নন্দিনী করমচা তুলছে, আর ও কিন্তু করমচা মানে টক জিনিস বলতে খাই না। আর এই যে উপরের দিকে দেখো এগুলো একটু লাল লাল হয়েছে, আর এগুলো কিন্তু পেকে একদম কালো হয়ে যাবে। তো পরে একদিন তোমাদের দেখাবো যখন পাকবে। আর চলে এলাম কিচেনে, আজকে রান্না করব ফ্রায়েড রাইস। তো ওই ফ্রায়েড রাইস রান্নাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো গাজর আর বিনটা আমি ভালো করে এখন একটু ভেজে নেব। আর তোমরা প্লিজ একটু সবাই ভালোভাবে ভিডিওটা দেখো। আমার ভিডিওতে কি বলবো, একটু মানে ভিউজ দেখছি আড়াইশো, মানে সকালবেলায়, পরে আবার সন্ধ্যাবেলায় দেখছি কেটে একশো হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, একটু প্লিজ যাতে আমার ভিউজটা থাকে, তো সেরকমভাবে তোমরা একটু দেখো, ঠিক আছে? একদম মানে ভিউজ কেটে যাচ্ছে, কি বলবো, আর ভালোই লাগে না আর ভিডিও করতে। আর এই যে দেখো তারপরে স্টেপ বাই স্টেপ সব কিছু কিন্তু এখানে আমার দেয়া হয়ে গেছে। গাজর, বিন, মটরশুঁটি, কাজু, কিশমিশ, তো এগুলো এখন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভাজাও কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো এবার ভাজা হয়ে গেছে যখন, এর ভেতরে দিয়ে দিলাম চিনি। তো এই যে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এইবার দেখো এই যে হয়ে গেছে একদম সুন্দর, দেখেছো? তো এবার আমি এর ভেতরে দিয়ে দেব চালটা। তো এই যে রাইসটা দিয়ে দিয়েছি, আর এবার সুন্দর করে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো এই যে দেখো মেশানো হয়ে গেছে।
তো ফ্রাইড রাইস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা বলবে কিন্তু। আর নন্দিনীর তো একদম ফেভারিট ফ্রাইড রাইস আর চিকেন। তো আজকে তো আর চিকেন করিনি, চিলি চিকেন করেছি। আর আমারও ভীষণ ভালো লাগে ফ্রাইড রাইসের সাথে। আর এই যে এবার চিলি চিকেন রান্না করেছি। আর আজকে চিলি চিকেনটা তোমাদের মানে দেখাচ্ছি না বেশি, তো এখানে তেল দিয়েছি, কারণ আগের দিন তো এই কিছুদিন আগেই তো চিলি চিকেন রান্নাটা তোমাদের দেখিয়েছিলাম। তো আমরা প্রায় মানে সানডেতে চিলি চিকেন চিকেনগুলো খাওয়াই হয়। তো তারপরে দেখো এই যে প্লেটে ফ্রাইড রাইসটা নিয়েছি। আর তারপরে এই যে এখন চিলি চিকেন রান্নার জন্য পকোড়াটা এই যে ভেজে নেব। তো এখানে দেখো পকোড়াটা কিন্তু একদম সুন্দর লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। আর তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু এখনও লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? আর ভিউজটা তো বললাম একটু প্লিজ দেখো তোমার মানে তোমরা কেন এরকম হচ্ছে আমি জানি না, ভিউজটা কেটে যাচ্ছে। আর তারপরে দেখো এর ভেতরে এখন সব রকমের সস দিয়ে দেব, সোয়া সস, তারপরে টমেটো সস, আর একটা কি চিলি সস। তো তারপরে আমার চিলি চিকেন রান্না কিন্তু হয়ে গেছিলো, তো সেটা আর তোমাদের দেখালাম না, আগের দিন তো দেখিয়েছি। তো এই যে দেখো চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিয়ে আমি বসে গেছি। তো এই যে খাচ্ছি, তো তোমরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। আর আজকে কিন্তু অনেকটাই রান্না করেছি, তো এটা আবার রাতেও থেকে যাবে, তো রাতে আবার খাবো। আর খাওয়া তো হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা দেখো আমি ছাদে এসেছি, একদম সন্ধ্যা দেখেই বুঝতে পারছো। আর তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলায় আরও চিকেন ছিল, এই যে হাড়ের মানে অংশগুলো, তো সেগুলো দিয়ে আবার এই যে চিলি এই পকোড়া বানিয়েছি। তো দেখো পকোড়াগুলো কি সুন্দর হয়েছে। তো চলো।
তো দেখো পকোড়াটা কি সুন্দর লাল টকটকে হয়েছে, খেতে কিন্তু দারুণ মচমচে হয়েছে। তো কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। তো গাইজ আজকের আমার রান্না বান্না, তারপরে পুরো ভিডিওটা কেমন হয়েছে সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্ত।